দ্রুত নির্বাচনের জন্য বেশ কিছুদিন ধরেই আন্দোলন সংগ্রাম করছে বিএনপি। বিশেষ করে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণাকে কেন্দ্র করে বেশ কঠিন চাপে পড়েছে ড. ইউনূস সরকার। এবার সেই চাপকে কয়েকগুণ বাড়িয়ে দিলেন সেনাপ্রধান। জুন টুন নয়, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনে চাপ দিলেন ওয়াকারুজ্জামান। বিএনপির পর সেনাবাহিনীর এই চাপে বেশ কোণঠাসা হয়ে পড়ছে সরকার। এর মধ্যে জরুরি ভিত্তিতে উপদেষ্টা পরিষদে মিটিং হয়েছে। তাতে প্রশ্ন জেগেছে, শেষ বয়সে এত চাপ সইতে পারবেন তো ড. ইউনূস, নাকি সামলাতে না পেরে পদত্যাগ করে বসবেন? সম্প্রতি ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠিত হয়। তাতে ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তা ভার্চুয়ালি যুক্ত হন। অনুষ্ঠানে সেনাপ্রধান জানান, নির্বাচনের বিষয়ে তার অবস্থান আগের মতোই, ডিসেম্বরে হলেই ভালো হয়। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। নির্বাচন ছাড়াও করিডর, বন্দর সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয় উঠে আসে। সেখানে উপস্থিত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এ তথ্যগুলো জানা গেছে। সেনাপ্রধান মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডর সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকে আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে। যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা হতে হবে। সেনাবাহিনী প্রধান অফিসার্স অ্যাড্রেসে বর্তমান সরকারের সংস্কার কার্যক্রম নিয়েও খোলামেলা আলাপ করেন। তিনি বলেন, সংস্কার নিয়ে সেনাবাহিনীর পরামর্শ সরকার আমলে নেয়নি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ১০ মাস পেরিয়ে গেলেও তেমন কোনো উল্লেখযোগ্য সংস্কার দেখা যায়নি বলে মন্তব্য করেন তিনি। সেনাপ্রধান তার বক্তব্যে উল্লেখ করেন, bangladesh সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা জাতীয় সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। তিনি সব পর্যায়ের সেনা সদস্যদের নিরপেক্ষ থাকার এবং ভবিষ্যতে নির্বাচনী দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশ দেন। এছাড়া সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত বলে মনে করেন তিনি। তবে নির্বাচনের পরও সেনাবাহিনীকে কয়েক মাস বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে হতে পারে বলেও মত দেন তিনি। একটি সূত্র জানায়, অফিসার্স অ্যাড্রেসে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে সেনাপ্রধান আরও কিছু বিষয় উল্লেখ করেন। সেনাপ্রধান বলেন, এখন সময় এসেছে রাজনৈতিক সরকারের দেশ পরিচালনা করার। সব রাজনৈতিক সমস্যা রাজনৈতিক সরকারের দ্বারা সমাধান করতে হবে। তিনি প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টার কার্যক্রমের প্রশংসা করেন, কিন্তু তারা সরকার পরিচালনার বিষয়ে অনভিজ্ঞ বলে দেশ পরিচালনায় রাজনৈতিক সরকারের বিকল্প নেই বলে মন্তব্য করেন ওয়াকারুজ্জামান।
সেনাপ্রধান আরও বলেন, হঠাৎ করে কিছু ব্যক্তি বিদেশ থেকে আসবে এবং এদেশের বিভিন্ন স্পর্শকাতর বিষয় জানার ও নিজ মতানুযায়ী প্রভাবিত করার চেষ্টা করবে। কাজ হয়ে গেলে সংক্ষিপ্ত সফর শেষ করে ফিরে যাবে, এমনটা হতে পারে না। এখানে স্পষ্টতই তিনি ডক্টর ইউনূসকে ইঙ্গিত করেছেন। এছাড়া গত বেশ কয়েকদিন ধরেই তো বিএনপির রোষানলে পড়ে আছে সরকার। সর্বশেষ দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টা সহ তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন ইশরাক হোসেন। তাদের পদত্যাগের খবর না আসা পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ফেসবুক পোস্টে ইশরাক লিখেছেন, আন্দোলনকারী ভাইদের বলবো, এইসব মোলা দিয়ে গাধা বশ করা যায়, আমাদের না। দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগের খবর না আসা পর্যন্ত লড়াই চলবে। রাস্তা তো ছাড়বেন না, আরও বিস্তৃত করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে, ডক্টর ইউনূস কি এত সব চাপ সামলাতে পারবেন নাকি দ্রুত নির্বাচন দিয়ে সরে যাবেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যার মনের ভাবনা। ধন্যবাদ।